হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছে। আমরা গত পর্বে ১ ও ২ পৃষ্ঠা সম্পর্কে অনেক বিস্তারিত ধারণা লাভ করেছি। আজকের এই পর্বে আমরা জানব ভাইরাস ও ব্যাকটেরিয়া। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এখন আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানব। প্রথমে হচ্ছে ভাইরাস। ভাইরাসটা কি? ভাইরাস হচ্ছে এক ধরনের অণুজীব যা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এদের গঠন খুবই সরল। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। তাহলে আমরা বুঝলাম ভাইরাসকে কেন অকোষীয় বলা হয়, কারণ তাদের দেহে তেমন কোনো উপাদান নেই। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড, তার মধ্যে ডিএনএ হতে পারে অথবা আরএনএ হতে পারে, ইত্যাদি দিয়ে গঠিত হয় ভাইরাসের দেহ। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে, অর্থাৎ ওদের কোনো অস্তিত্ব থাকে না। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয়, তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাহিরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। তাই ভাইরাসকে প্রকৃত পরজীবী বলা হয়। ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ নামে একটা পরিচিত ভাইরাস আছে। এই গঠন সম্পর্কেও আমরা পরবর্তীতে জানব। এখন আমরা জানব ভাইরাসের আকৃতি কেমন। ভাইরাস দেখতে গোলাকার হয়, দণ্ডাকার হয়, ব্যাঙ্গাচির ন্যায় হয় এবং পাউরুটির মতো হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা এই ধরনের রোগ সৃষ্টি করে থাকে। তার মধ্যে বসন্ত, হাম, সর্দি এগুলো বায়ুবাহিত রোগ, অর্থাৎ বায়ুতে ভাইরাসের মাধ্যমে এগুলো ছড়ায়। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়ে থাকে। এখন আমরা জানব ভাইরাসের উপকারিতা। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকেই তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে ভাইরাস রক্ষা করে থাকে। এরপর জানব ভাইরাসের অপকারিতা। মানবদেহে কোভিড-19, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে থাকে এই ভাইরাস। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ এগুলো ভাইরাস থেকেই সৃষ্টি হয়। এখন আমরা যতটুকু পড়েছি তার মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো একবার দেখে নেই।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।